লাইনে অর্ডার কমতেছে না। অর্ডার কালকে বেলা সুতিয়া, মানে কালকে সকালের মিটিংয়ে বলছি যে মোটামুটি সবাই একটু ভালো কাজ করতেছো, সুতিয়া কাজ কোয়ালিটি নিয়ে একে লাঞ্চের পর ভালো করে দিছে একবার। লাস্টে বাইরের রুম পর্যন্ত যাওয়া লাগে। তো আসলে মানুষের প্রশংসা করতে নাই, প্রশংসা করলে এক লাফ দিয়ে মাথায় ওঠে। কালকে প্রশংসা করছি যে প্রসেসগুলো ভালো হয়েছে, কোয়ালিটি ভালো, কাজের সুতে নাই, মোটামুটি একরকম আছে বডিগুলো। মানে তার পরিণতি শুরু হয়ে গেছে লাঞ্চের পরে সম্পূর্ণ বডি অল্টার। যা যাইতেছে ডাউন স্টিচ, পকেট ছাড়া, 1-4 ছাড়া, সুতিয়া, বড় বড় সুতিয়া। সুতের লেগে কথা বলতে গেলে সুপারভাইজারের মারতে যায়। ভাই এগুলা করার জন্য এই জায়গা নেওয়া হয়নি কাউরে। হ্যাঁ, কোম্পানি যা চাইবে তাই দিয়ে তোমার এখানে কাজ করার চুক্তি করা হয়েছে। কারণ তুমি যা বলবা তা শোনার জন্য কোম্পানি এখানে তোমার নেয় নাই। কোম্পানি যা বলবে তুমি তাই শুনবা, সেই চুক্তি করে চাকরি দিছো তোমারে। শুতে যাইবে আর এক বেটা তুমি কাজ করবা, শুতে ধরবে কোয়ালিটি, আর এক বেটা ইয়ে আমার উপরে নেতাগিরি করবে, ওটা ভাই আমার সহ্য হবে না, তোমার হইতে পারে। তোমার শুনতে শুনতে সয়ে গেছে, আমার সয় না। এই যে বডি, এই যে বডি, কি নাই এই বডির মধ্যে, কি নাই? এটা একটা বডি কিউসি বাস। এই বডির মধ্যে কিছু আছে? হ্যাঁ কিছু আছে? কেউ জানে না, কিছু আছে না নাই কেউ জানে না।
এই পাশে।
আপনারা বলতে বসে এইখানে কি নাই? এই বডি কিউসি বাস আইলেট পর্যন্ত যায়। কতটা অ্যাক্টিভ আমরা, মানে আমরা কতটা অ্যাক্টিভ আর কতটা খেয়াল রাখি যে বডি যেটার প্রতি আমরা চলি, আমার 14 গোষ্ঠী আছে, সেটার উপরে আমাদের কতটা খেয়াল, কতটা যত্ন। একটা পকেট নাই, দুইটা পকেট নাই, এই বডি আইলেটে যায়। এই যে 1-4 নাই, এই বডি আইলেটে যায়। আবার কালকে সাইডের ওভারডার, এখানে বড় বড় সুতা, বলা হয়েছে সাইড মারার পরে সুতেটা টান দিয়ে কাটলে এই জায়গায় সুতেটা কেউ ধরবে না, এটা আর বাইরে হবেও না। মানে ও টান দেয় না, রিল্যাক্সে কাটে ছাড়ে দেয়। এখানে একটু চিন্দি দিলে দেখা যায় যে 1-4 সুতে বাড়ায় গেছে। ইনসিয়াম টক্সিন দিছে সুতের উপর দিয়া, তারপরে যে ইনসিয়াম মারছে, এই ইনসিয়াম মারছে, এরও এখানে সুতে, সুতের উপর দিয়ে ইনসিয়াম মারছে। যাই হোক ভাই, মানুষ বুঝলে এক কথায় বোঝে, না বুঝলে হাজার কথা বুঝে বোঝে। তারে যদি লোহা গরম করে তার মাথার উপর দেওয়া যায়, তাও কইবে যে না আমার গরম লাগে না।
আর বিশেষ করে আমি আজকে একগুলো কথা কমু, এই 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 লাইনে আসার পর থেকে কোনোদিন এই ধরনের কথা কইনি, আজকে কথা হইলো কমু। কথা হলো আমার সুপারভাইজার আমারে কি বলবে, কারে কোন মেশিনে দিবে, ওরও একটা ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। সব যে গেলে আমি নেব, যে আমি সেট করে দেবো, আমার কথা চলবে তা না। আমার সুপারভাইজারও অধিকার আছে, সে যদি বলে বস এই অর্ডার ঘুরে অমুক জায়গায় দেন, আমি দিতে বাধ্য, সে আমার প্রোডাকশন বুঝে দেবে, আমার কোনো সমস্যা নাই। এবং তুমি লাইনের অপারেটর, তুমিও যদি আমাকে বলো যে বস এই লোকটারে ওই জায়গায় দেন, ওই লোকটারে এই জায়গায় দেন, এইভাবে প্রসেসটা এইভাবে করান, প্রোডাকশন ভালো হবে, তোমার কথাটাও আমি শুনবো। কিন্তু আমার সুপারভাইজার আমাকে বলছে একটা কথা, সেই কথা তুমি ওই আরেক কমান্ডার আসলে তার কাছে বিভিন্ন ধরনের কথা বললে তার কাছে পেঁচা গোছা হাজা বলবা, এই কথা কিন্তু আমি মানতে রাজি না। এই ধরনের যদি কোনো শত্রু থাকো, যদি কারোর শরীরে চুলকানি থাকে, দয়া করে আর এই 3 নম্বর লাইন ছাইড়ে দিয়া অন্য লাইনের চেষ্টা করবা। কোম্পানির বহুত লাইন আছে, বহুত জায়গা আছে, তোমার মতো গিরিঙ্গি বাস কোম্পানি পোষার জন্য বহুত জায়গা আছে, সেগুলো জায়গা পুষবে। বিলকিস সাবিনা এই সাসপেন্ডার টপসি নিয়ে অর্ডার করতে পুষুক, কথাটা আমি বলি। এখন যাই হোক, ওরা বুঝছে নাকি লেবারের শুরুতেই ওটা কোনো ফাংশন না। ফাংশন হলো আমি না আমাকে বলছে বস ওদের দুইজনের অর্ডার বেশি, ওদের দুইজনে ওইখানে আর দেন না, পায়েল আর হলো তানিয়া কাজটা ভালো করতেছে, ওরা দুজনে করুক। তা আমি চিন্তা করলাম তাহলে পরে যদি প্রোডাকশন যদি হয় আমার কোনো সমস্যা নাই, তাই বিলকিস কথা বলা একটা, আমার কোনো সমস্যা নাই, আপনি আমার প্রোডাকশন বুঝে দেবেন। তাহলে ওই মায়া দুটি আজকে 3 দিন থেকে মেশিন চালাইতেছে চালাইতেছে, কালকে বিলকিস আইছে, বিলকিসের আমি অন্য মেশিনে দিছি। হ্যাঁ, আমার কথা হলো আমার সুপারভাইজার আমারে কি বলছে নাই বলে সেটা নিয়ে কার মাথা ব্যথা, কার ঘুম আরাম হয়েছে যে কালকে বিলকিস আসার আগে বিলকিস একগুলো কোথায় হাজায় গোজায় পেঁচায় দিছে, কালকে বিলকিস সুপারভাইজারের লগে ঝগড়া লাগাইছে। কেন সুপারভাইজার কি তোমার কথায়, কোম্পানি কি তোমার দালাল দেখছে? যদি এই ধরনের লোক থাকো যে না নিজের ঘরে স্বামী সন্তান 14 গোষ্ঠী ঘরে থাকার পরেও শান্তি লাগে না, যে চাইয়ে থাকি যে পরের ঘরে কখন কি হয় একটা পিন দিয়ে খোঁচা মারবো, যে ওই ধরনের যদি গিরিঙ্গি বাস ক্রিমিনাল থাকো দয়া করে ছাড়বা। আমি চাকরি করবো না, চাকরি I reject শুয়ে গেলাম, চাকরি করবো না, ওই গিরিঙ্গি বাস দেওয়ার ইচ্ছা আছে আমার, গিরিঙ্গি বাস আমি দেখবো। গিরিঙ্গি বাস সুদাবে যে মাদার চোদাইলে না আর কমারে সরিয়েছে, আমি চাকরি করবো না, ওরা দেখিয়ে যাবো এই জায়গা থেকে একে খোলা মেলা কথা কয়ে দিলাম সবার সামনে।
আমি লাইনের আমার মাথা, আমি কিভাবে চালাবো, আমি না চালাবো আমার সুপারভাইজার সিদ্ধান্ত নেবে, আমি সিদ্ধান্ত দেবো। এভাবে লাইন সেট করবো, পারলে তুমি আমার হেল্প করবা। গিরিং ইবাদি কেউ সুদা বানাই দেবা, তার পোষাবে না, সে লোক দয়া করে থাকবে না লাইনের ভিতরে। আর আমি যদি কোনোদিন ধরতে পারি কারো মাধ্যমে, তো এই লোকে গিরিং বাজি করে ওকে একবারে করলাম একটা জুতের মালা গলা দেওয়া হবে একবারে, চাকরি আমি করবো না একবারে, বললাম একবার ঠেকে দেন আমি জুতের মালা গলা দিই। ওই গিরিঙ্গিবাজি দাঁড়া তুমি কথা বলা, ওই গিরিঙ্গিবাজি আমি করিও না, ওগুলো কানও দেয় না, আমি ওগুলো চলিও না, সারাদিন নিজের ধান্দা মতো চলি কিনা। গিরিঙ্গিবাজি শোনার সময় আছে আমার, প্রতি সেকেন্ড যায় কাজের উপর আমার দম থাকে না আমার। আর তোমরা এখানে কুটনামি করো, কুটনামি করো জায়গাটা, কুটনামি করলে তোমার বাসায় করবা, তোমার বাপ মার সঙ্গে করবা, তোমার ভাই ভাগির সঙ্গে করবা, মানুষের সঙ্গে কেন করবা এখানে? এটা কুটনামির জায়গা না, এটা হলো এই কুটনামি যারা করে এদের পরিচয় হলো একটা হলো এদের ফ্যামিলিরা এরকম, এদের পরিবার এরকম, এদের গোষ্ঠী এরকম। এরা সবসময় নিজের ভালো না দেখতে সবসময় দেখা যাচ্ছে মানুষ ভালো কিছু করলে সবসময় এরা চায় তাদের পাশে একটা পিন মেরে দিয়া একটা গ্যামজাম তৈরি করা, যাতে লোকটা ভালো হতে পারে না। এদের কাজই হলো এরকম, এদের জন্মটাই এইভাবে হয়েছে, এরা কোনোদিন ভালো হতে পারবে না, কোনো জায়গায় ভালো কিছু করতে পারবে না। গিরিঙ্গিবাজ, আমি আবার বলি, যদি গিরিঙ্গিবাজ কেউ থাকবে লাইনের ভিতরে, যদি কুটনামি করো দয়া করি আগে থেকে সাইড হবা, আর নাহলে আমি যদি খোঁজায় বার করি আমি চাকরি করবো না, আমি চাকরি করবো না। দরকার হলে রাস্তা ঝাড়ু দিয়ে ভাই খাবো আমি, তবু ওই লোকের দেখা জন্মের তোরা ঠিক করে দেবো, যেন ওর দেখলে আরো 100 জন লোকে যেন ভালো হয়। এই একটা কথা কয়ে দিলাম আমি, যাও।